যে 2024 সালে এসেও বোরকা কেন পড়তে হবে?
কেন মেয়েদের এখনো 2024 সালে বোরকা দরকার?
খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটি হচ্ছে ইসলামী শরিয়ার বিভিন্ন বিষয়, যেমন দাড়িকে, টুপিকে, পাঞ্জাবিকে, জুব্বাকে অনেক সময় অনেক মানুষই কিন্তু কটাক্ষ করেছে এবং করে এখনও অনেক মানুষ আছে। এখন আমি এই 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 যে বুদ্ধিজীবী যিনি বলছেন 2024 সালে এসে পর্দা করতে হবে কেন, পুরো ভিডিওটাও আমি দেখেছি এবং লেকচারটাও আমি শুনেছি। উনি ওনার একটা উপমা পেশ করতে গিয়ে বোঝাচ্ছিলেন আর কি। আমি তার পক্ষে বিপক্ষে কোনো কথা বলবো না, যেহেতু তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না। আমার সাবজেক্ট হচ্ছে কেউ যদি ইচ্ছাকৃতভাবে বুঝে শুনে এরকম কোনো কথা বলে, বুঝে শুনে, আর এই সময় টুপি পরা লাগবে কেন, আর এই সময় জুব্বা পরা লাগবে কেন, হুজুররা আছে খালি সুন্নতের পোশাক নিয়ে, আরে দাড়ি রাখা লাগবে কেন, এরকম যদি কেউ বুঝে শুনে করে, তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে সে কটাক্ষ করলো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত কোনো বিধানকে যদি কেউ কটাক্ষ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, বুঝে শুনে, ইসলামিক স্কলার এবং মুফতি সাহেবদের মতে সে ব্যক্তি মুরতাদ হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে এবং কখনো কখনো হয়েও যায়, মুরতাদ হয়ে যায়। কেন আপনি কটাক্ষ করছেন? এই যে দেখছেন আমার মুখ দিয়ে ঘাম ছুটতেছে। অনেক সময় রাস্তাঘাটে যখন আগে চলতাম, এখন তো ওপেন হাঁটাহাঁটি কমই করি, বাইরে গেলে মাস্ক ম্যাক্সিমাম সময় ব্যবহার করতে হয়। ও কী হয়, দাড়িটা রাখছি আমি, কপালে ঘাম ঝরতেছে, হুজুর দাড়ি রাখছেন চুলকায় না? কথা বুঝছেন? আপা বোরকা পরছেন, গরম লাগে না? হুজুর জুব্বা লাগাইছেন এই গরমের মধ্যে এত মোটা, ভেতর জ্বালা পোড়া করে না? আমি বললাম হ্যাঁ চুলকায়, আমার না তোমার, জ্বালা পোড়া আমার করে না তোমার। অনেক মহিলা আছে যারা বোরকা পরে, এর গরম লাগে না, গরম লাগছে কার যেটা উলঙ্গ, এরকম কিছু লোক আছে। টাকনুর উপরে এই প্যান্ট পরে, স্বাধীনতার আগেও এরকম দেখা গেছে, টাকনুর উপরে প্যান্ট পরেছে, তার মানে কি সে শিবির। দাড়িটা রেখেছে, তার মানে কি সে শিবির। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার মানে কি শিবির। ফজরের নামাজের সময় যুবকটা নামাজের জন্য ডাকে, তার মানে কি শিবির। আরে যদি এমনটাই হয়ে থাকে যে দাড়ি রাখার কারণে কেউ কাউকে শিবির বলবে, জুব্বা পরার কারণে, পাঞ্জাবি পরার কারণে কেউ কাউকে শিবির বলবে, টাকনুর উপরে কাপড় পরার কারণে কেউ কাউকে শিবির বলবে, তাহলে বলতে পারি যে সে শিবির আসলে শুধু শিবির না, সে ডায়মন্ড, সে গোল্ড, সে সোনালী মানুষ, আদর্শ মানুষ। এটাই হচ্ছে চূড়ান্ত বাস্তব কথা। কোনো মানুষকে কোনো মানুষ এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না। একসময় টাকনুর উপরে প্যান্ট দেখলেই বাঁকা চোখে কিছু মুরব্বী চায়ের দোকান থেকে এভাবে তাকায় থাকে যে কিরে কি হেফাজত টেফাজতে যোগ দিল কিনা, জামাতে যোগ দিল কিনা, আরে এ কি কোনো ইসলামিক সংগঠনের সাথে আছে কিনা, এরকম লোক আছে। কিন্তু শুনেন, আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, জাকাত দেন, এগুলো যেমন ইবাদত, দাড়িটা রাখাটাও ইবাদত, এই পাঞ্জাবি টুপিগুলো পরাটাও ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন বিধায় আমরা পড়তেছি। আপনার যদি চুলকায় সেটা আপনার হিসাব আপনি দেবেন, আর একজনকে আপনি নিরুৎসাহিত করতেছেন কেন, আরেকজনকে আপনি কটাক্ষ করতেছেন কেন? এটা আপনি করতে পারেন না। আর এই ধরনের কথা আমি বুঝে আসে না, সামনে তো শত শত মানুষ থাকে, যখন ওপেন ফিল্ডে পাবলিকের সামনে এমন কোনো বক্তা এমন কোনো কথা বলে আর গলাটা চিপে ধরে না কেন যে আপনি কি বললেন এই কথাটা, সেটা বক্তা হোক, হুজুর হোক, টিচার হোক, অথবা যত বড় বুদ্ধিজীবী হোক। আরে মিয়া বুদ্ধিজীবী, কয়দিনের বুদ্ধিজীবী আপনি? আপনার মতো কত বুদ্ধিজীবী আইলো গেল। ইসলাম আছে, বুদ্ধিজীবী নাই। ইসলাম আছে, ইসলাম থাকবে। দাড়ি টুপিওয়ালারা ছিল, আছে, থাকবে, আমরা থাকবো না। তাহলে আপনি যদি ইসলামের কল্যাণে কোনো কাজ করতে না পারেন, অন্তত ইসলামের ক্ষতি করেন না। আর সমাজের মধ্যে যেই মানুষটা দেখা যায় যে নামাজি, মুত্তাকি, পরেজগার, যে মানুষটা নিয়মিত টাকনুর উপরে কাপড় পরতেছে, দাড়ি রাখতেছে, জামা কাপড়ের শালীনতা আছে, এই মানুষটা সমাজের অ্যাসেট। তো এই মানুষ, এই বৈশিষ্ট্য কার ভিতরে বেশি আছে? শিবিরের ভিতরে আছে। এই বৈশিষ্ট্য কার ভিতরে আছে? আলেম ওলামাদের মধ্যে আছে। এই বৈশিষ্ট্য কার মধ্যে আছে? যারা নামাজ কালাম ঠিকমতো পড়ে তাদের মধ্যে আছে। তো এরকম বৈশিষ্ট্য যার ভিতরে আছে সে তো সমাজের অ্যাসেট, তাকে মূল্যায়ন করেন, কটাক্ষ করবেন না। আর দাড়ি, টুপি, পাঞ্জাবি, বোরকা এগুলো নিয়ে কটাক্ষ করা এটা জায়েজ না আপনার জন্য। বোরকা এটাকে মানুষ করতে বলেছেন আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন সূরা নূরের 30 নম্বর 31 নম্বর আয়াত খুঁজেন, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুম কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আর কত দলিল দেব, আলোচনা করলে 3 ঘন্টা আলোচনা করা যাবে। যে কথাটি বলতে চাচ্ছি, কে কি বললো না বললো, কোন বুদ্ধিজীবী কোন বুদ্ধির ঠেলায় মাথার চুল গেছে গা উড়িয়া, এরকম কি অনেক সুশীল আছে যারা উল্টাপাল্টা বলে, বুদ্ধি যখন নিচে নেমে যায়, এরকম বুদ্ধিজীবীদের কোনো কথাবার্তা শোনা যাবে না। আমার আল্লাহ কি বলেছে, নবী কি বলেছে, স্কলাররা কি বলছে, যারা ইসলাম নিয়ে গবেষণা করে, আমি সেটা করবো। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।